এ ভাই ভাই, এটা কি অ্যাম্বুলেন্স নাকি ভাই?
আরে ভাই হ্যাঁ
এই অ্যাম্বুলেন্স নাকি? বন্ধ। অ্যাম্বুলেন্সের মতো শব্দ করছেন ভাই, কি বিষয় কি ভাই?
ভাই, এটি মাদ্রাসার গাড়ি ভাই।
ও মাদ্রাসার গাড়ি ভাই, একটু কথা বলা যাবে নি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বলা যাবে, যাবে না কেন
বলা যাবে ভাই? গাড়িটা তো দারুণ গাড়ি ভাই।
ভাই? এত সুন্দর গাড়ি যদি সুন্দর যদি নাই লাগে তাহলে কি জন্য বানাইছি?
তাই তো, এই ডিজিটাল মিটার রয়েছে, ফ্যান রয়েছে, আবার দেখছি স্টিয়ারিং সিস্টেম ভাই, সাইড চাকা ভাই।
হ্যাঁ, চার চাকা।
ও ডিস্ক ব্রেক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেক, ডিব্বা।
এই যে, ও তাই তো ডিস্ক ব্রেক মনে হচ্ছে। ও অ্যাক্সেলেটর কি পায় নাকি ভাই?
হ্যাঁ, এই যে মারলে দৌড় মারবে।
ভাই একটু বাইরে আসেন, আপনার সাথে কথা বলি ভাই।
এ ভাই আবার, এ ভাই আপনারা কোথায় আসেন বলেন তো, এই জ্বালাইতে আমাকে।
আপনাকে এসব গাড়ি বানাতে বলেস কিটা ভাই?
ভাই আমার মহাজন অর্ডার দিস.
ও তাহলে তো একটু কথা বলাই লাগবে ভাই, কিছু করার নাই ভাই। ভাই এই গাড়ি কয় সিটের গাড়ি ভাই?
আচ্ছা বলেন ভাই। 25।
25 সিটের গাড়ি ভাই?
হ্যাঁ
আমার বিশ্বাস হয় না ভাই।
চলেন আসেন, গনি দেখাই আপনি আসেন।
চলেন একটু গুনে দেখান ভাই।
বিশ্বাস যেহেতু হয় না, সামনে তিনজন,
যাবো তো ভাই, দাঁড়ান, আপনি বললে তো হবে না, ক্যামেরায় উঠতে হবে যে আসলে 25 জন হয়তো নাকি।
এই যে সামনে তিনজন, ছোট হলে চারজন,
ঠিক আছে, তারপরে ভাই?
বড় হলে তিনজন।
ঠিক আছে, ধরেন 4 আর 3 7, তারপরে
এই যে এখানে,
ও তাহলে 11 হইলো, তারপরে ও তাই তো দেখছি 11, আবার এদিকে 14 হয়ে গেল ভাই।
এই যে একটা, এই যে এই হেনে আরেকটা আছে,
আরে তাই তো দেখছি ভাই, তো 25 জন হয়ে গেছে, আবার পেছনে 8 জন ভাই।
এই যে পিছনে আরো দুটি,
ও তাই তো ভাই, আসলেও তো 25 জন হয়ে যাচ্ছে ভাই। ভাই বড় মানুষ মনে হয় 5-6 জন যেতে পারে, তাই না?
না 15 জন যাবে।
15 জন যাবে? ও আসলে 3 জন করে যাবে তাই না ভাই এক সিটে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই। ভাই গাড়িটা কোন জায়গাতে তৈরি করেছেন?
গাড়িটা তৈরি হয়েছে মামুন ওয়ার্কশপে,
মামুন ওয়ার্কশপে। দাম কেমন পড়েছে ভাই?
4,20,000।
4,20,000 টাকা।
হ্যাঁ,
ভাই মামুন ওয়ার্কশপের ঠিকানাটা কোথায় ভাই?
রাজশাহী বেলপুকুর বাইপাস।
রাজশাহী বেলপুকুর বাইপাস।
হ্যাঁ, বাইপাস আসলে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা গাড়ি
কোতিন যে চলে আসে এরা, আপনারা কোতিন আসেন আমাকে দেখতে পান বলেন তো?
ভাই আপনারা এসব গাড়ি বানালেই তো আমরা চলে আসবো ভাই, আমাদের কাজই হচ্ছে এসব গাড়ি খুঁজে খুঁজে ভিডিও করা।
এই ভাই আপনারা খালি আমার জ্বালান।
চলে যাচ্ছেন কে ভাই? আরো কথা ছিল তো ভাই।
খারান গাড়িটা একটু ওপার নেই।
ও ঠিক আছে নেন।
পেলেন, আপনার সামনে আনো।
ও, গাড়ি সামনে নিয়ে আসলেন। তাই তো ভাই, গাড়িটা তো দারুণ লাগছে, খুবই দারুণ গাড়ি ভাই।
দারুণ লাগার জন্যই তো বানানো হয়েছে ভাই।
ভাই গাড়িগুলো এক চার্জে কেমন যায় ভাই?
ভাই লিথিয়াম দিলে একটু বেশি যায়, আর পানি ব্যাটারিতে একটু কম যায়। পানি ব্যাটারি ধরেন 100,
কম যায় তাই না? 100 কিলো। আসলে গাড়ি তো ভাই অনেক বড় দেখছি,
এটাতে লিথিয়াম তোলা আছে আর কি।
লিথিয়াম দেওয়া আছে তাই না?
হ্যাঁ
তো ভাই আপনি 4,20,000 দিয়ে কিনছেন কি লিথিয়াম দিয়ে না পানি ব্যাটারি দিয়ে? পানি ব্যাটারি সহ গাড়ি কিনছেন আপনি হচ্ছে 4,20,000 দিয়ে, পরে আপনি লিথিয়াম তুলছেন। তো ভাই লিথিয়াম ব্যাটারি পরে কিনেছেন নাকি ভাই?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি পরে কিনা
ও যাই হোক, তাহলে আপনার 5টা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে গাড়িটি হচ্ছে আপনার 4,20,000 টাকা পড়ছে।
4,20,000। হ্যাঁ,
ভাই মোটর কি দিয়েছে ভাই এই গাড়িটায়?
দাতাই কোম্পানির
টাটাই কোম্পানির কি 1000 না 2000 ওয়াটের মোটর ভাই?
1000।
ভাই 1000 ওয়াটের মোটরে কি চলবে ভাই গাড়িটা?
ভাই লোকজন তো নাই, না গেলে তুলে আপনাকে দেখাই দিতাম একটু,
ও তারপরে চালাই তো নিয়ে আসলেন ভাই, দেখলাম তো চলছে আসলে।
চালাই তো লিয়ে আনলাম।
ভাই স্পিড কেমন হতে পারে এত যাত্রী নিয়ে ভাই?
এত যাত্রী নিয়ে 40 40 45
40? ঠিক আছে ভাই, আমরা দেখবো, একটু দেখানো যাবে 40 ওঠে নাকি ভাই?
আছেন,
না এখন না ভাই, ওই মেন রাস্তায় যায়, এখানে তো মাঠের মধ্যে আর সম্ভব না।
বলবেন তো। দিল্লি বাড়িতে
আমাকে একটু নেন।
কত কি হয় তাহলে আমার এই ম্যাচ আসছে কবে আসবেন? আপনার একটা বলে বলে আমার বাড়িতে আনতে পারতাম একদিনও। হ্যাঁ আপনার বাসার আসতে হ্যাঁ তাও হবে হইলো।
আসলে গাড়িগুলা ভাই খুবই সুন্দর, হ্যাঁ খুবই ভালো লাগছে ভাই। গাড়ি আবার স্টিয়ারিং সিস্টেম সুন্দর, পেছনে মনে হচ্ছে আবার একটা এক্সট্রা চাকাও দিয়ে দিয়েছে ওয়ার্কশপ থেকে।
হ্যাঁ, স্পেয়ার চাকা আছে,
তো ভাই এই যে এইগুলো ফাঁকা কেন ভাই? এইগুলো ফাঁকা কেন ভাই?
এগুলো ফাঁকা পর্দা আছে সাইডে,
ও আসলে ওই যে মনে হয় গাড়ি ভারী হয়ে যাবে এই জন্য মনে হয় গ্লাস নিয়ে নাই, তাই দিই নাই, তাই তো বুঝতে পারছি ভাই।
গ্লাস দিইনি। হ্যাঁ
আসলে গাড়ি ভারীর জন্য হয়তো গ্লাস দিই নাই ভাইরা। তবে পর্দা সিস্টেম আছে তাই না?
হ্যাঁ, পর্দা সিস্টেম আছে, পর্দা এখনো লাগানো হয় নাই, মানে গাড়ির সম্পূর্ণ কাজ ওকে হয় নাই এখনো।
পর্দা সিস্টেম আছে, এখনো হয় নাই।
না না,
ও এটা আবার দরজা সিস্টেম তাই না ভাই? দুইটা দরজা রয়েছে দেখছি।
হ্যাঁ জি,
ঠিক আছে ভাই।
দরজাতে আবার চাবি আছে একটা ছোট, এই যে ছোট চাবি।
ও চাবিও আছে, হ্যাঁ সুন্দর সুন্দর। ও ভিতরে দেখছি যে ক্যাশ বাক্স রয়েছে, আবার ড্রাইভারের জন্য ফ্যানের ব্যবস্থা আছে, ডিজিটাল মিটার রয়েছে। ভাই দুইটা মিটার কেন ভাই?
ভাই দুইটা মিটার হচ্ছে লিথিয়াম ব্যাটারির একটা মিটার, এই যে এইটা লিথিয়াম ব্যাটারির মিটার।
ও ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। এই সুইচ গুলা কিসের ভাই?
ভাই একটা হুইপার আছে, একটা বক্স আছে, মানে সাউন্ড সিস্টেম আছে ছোট আর কি।
ও সাউন্ড সিস্টেম কই ভাই?
সাউন্ড সিস্টেমটা বললাম না সম্পূর্ণ কাজ হয় নাই।
ও এই যে লাইন দেখছি, এখনো লাগানো হয় নাই তাই তো ভাই?
হ্যাঁ না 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 না,
ঠিক আছে, বুঝতে পারছি ভাই।
রুম লাইট আছে, হুইপার আছে।
ভাই গাড়ি অর্ডার দিলে কতদিন পরে বানাই দেয় Mamun Workshop থেকে?
ধরেন যে কিছু কম বেশি এক আধ মাস পরে যায়।
এক আধ মাস পরে যায়।
হ্যাঁ।
ভাই গাড়িগুলা কি Mamun Workshop থেকে কিস্তিতে দেয় নাকি নগদে?
না ভাই, হ্যান্ড
হ্যান্ড ক্যাশ।
নগদে।
ও হ্যান্ড ক্যাশে দেয় তাই তো?
হ্যাঁ
তো ভাই আসলে খুব ভালো লাগলো। তো ভাই যান, কোন জায়গায় যাচ্ছিলেন যান।
থাকেন,
ঠিক আছে, আমরা যোগাযোগ করবো Mamun Workshop ভাই গাড়ি লাগলে।
আপনাদের কাছে থাকবো না, আজারি খেলে আমার সময় নষ্ট করছেন আপনারা। আমি।